দেখাবাচু তুই মেয়ে নাকি ফের হিজড়া?
না না।
তে দিদিমণি, পেঁচাল পারলে পারা যাবে। কয়েক দেখি তোর নামটা কি?
আমার নাম?
দেখি মোর আম্মার নাম কইবা গোছো তো।
আমার নাম হচ্ছে না।
ও তোর ফের হয় না, এমার বংশের দোষ। এমার নাম জিজ্ঞাসা করলে কারো হয় কারো হয় না।
আমার নাম, আমার নাম।
জোর পায়া লাত খাবো আজ তুই। নিজের নামটা কইতে এতক্ষণ সময় লাগে।
আমার নাম হচ্ছে হেলেন।
তে এইখানে কি মনে করি এলেন?
আমি এসেছি আপনাকে গান শোনাতে, কথা শুনতে।
ওহো, তো যাই হোক দিদি, কয়েন দেখি আজকে এই পুতুল নাচের মধ্যে এখন কি দেখাবেন?
আমরা এখন কিছু অংশ দেখাবো কৌতুক।
ও,
তা আপনি আমার নাম ধাম সব জিজ্ঞাসা করলেন, আপনার নাম বলবেন না? আপনার নাম কি?
মোর নাম?
হ্যাঁ।
মোর নাম হচ্ছে দেড় ব্যাটারি।
মানে?
মানে ওই বিয়া করছু, বিয়া করার পরে হাফ ব্যাটারি ফিউজ। এখন গিন্নি কছে মোর দেড় ব্যাটারি হয়ে গেছি।
ও, তা আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
3.5 জন।
যা, 3.5টা আবার মানুষের বাচ্চা থাকে নাকি?
কে কছে থাকে না দিদিমণি? তিনটা হই অলরেডি দৌড়াই বেড়াচ্ছে, আর একটা কেবল খালি হব হব করছে।
ও আচ্ছা, আপনার পেটের মধ্যে ওইটা কি?
কোনটা? এইটা, এইটা, এইটা?
হ্যাঁ।
এইটা হচ্ছে মনে সাপ্লাই মেশিন। খালি টিপন দিবার ঠেক, টিপলেই খালি ভোলকত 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 বাড়িতে আছে।
ও,
তো দিদি, তোর ফের নাচ গানের অভ্যাস আছে?
কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
ধরেন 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 গো, তাড়াতাড়ি করেন।
আচ্ছা, আমি যদি আপনাকে গান শুনে আপনি আমাকে কি বকশিস দেবেন?
মুই গরিব মানুষ, একটা আন্ডার প্যান্ট নিস।
যা, মেয়ে লোক আবার আন্ডারপ্যান্ট পরে নাকি?
তে কিতে বাদাম ভাজা খাবো না জিলাপি খাবো?
আমি এগুলি জীবনও খাই না।
খবরদার খাই না, খালি চারা চারা করে হাগিব।
ওর থেকে আমাকে একটা সিংড়া খাওয়াবেন?
কোন গিরা?
সিংড়া।
কয়েকদিন ফাটা নাই ফুটা নাই সিংড়ার ভিতরে আলু ঢুকিল কেমন করি?
কেন? যখন কারিগরেরা তৈরি করে আলু ঢুকিয়ে দিয়েই তৈরি করে।
আরে সেইটা তো মুই বুঝে পানু, কিন্তু ফাটা নাই ফুটা নাই আলু ঢুকিল কেমন করি?
আহা, আমি বলছি না, কারিগরেরা যখন তৈরি করে তখন আলু ঢুকিয়ে দিয়েই তৈরি করে।
আরে সেইটা তো মুই পদে বানাও, কিন্তু ফাটা নাই ফুটে আলু ঢুকিল কেমন করি?
যা, তোমার সিংড়া আমি খাবোই না।
তোকে খাবা আবার এনে একটা ফকটিয়া গান শোনা।
ও মনে মোর মানে না, কেনে বা বুঝিস না।